পৃথিবীতে কোনো পেশার কথা কোরআনে উল্লেখ নেই শুধু ব্যবসার কথা বলা আছে আশা যারা জান্নাতের সুসংবাদ পেয়েছেন যে দশজন তার মধ্যে নয় জনই ব্যবসায়ী ছিলেন আল্লাহ রাসুল নিজে ব্যবসায়ী ছিলেন তার ওয়াইফ ব্যবসায়ী ছিলেন তার চার খলিফা ব্যবসায়ী ছিলেন ব্যবসায়ী হওয়ার জন্য এত হীনমনতা ভোগেন কেন হীনমনতা ভোগেন কেন আপনার সবসময় মনে করেন টাকা লাগবে ব্যবসার টাকা ছাড়া তো ব্যবসা হয় না না যারা বড় বড় ব্যবসায়ী হয়েছে তাদেরকে জিজ্ঞেস করে দেখেন তারা কত টাকা দিয়ে শুরু করেছে তারা কত টাকা দিয়ে শুরু করেছে জিজ্ঞেস করে দেখেন পৃথিবীতে সবসময় টাকা লাগে না। ভাই পাঠাও উবার তাদের নিজস্ব কোন গাড়ি আছে গাড়ি আছে একটা গাড়ির মালিক তারা কিন্তু লক্ষ লক্ষ গাড়ি পৃথিবীর যে দেশে যাবেন উবার একটি পৃথিবীর কোটি কোটি গাড়ি তারা ডিল করে কিসের মাধ্যমে শুধুমাত্র একটা সফটওয়্যার কারণে তার কি টাকা লাগছে পাঠাও ইলিয়াস তারা যে এই করেছিল তাদের নিজস্ব কোন গাড়ি আছে স্টুডেন্ট অবস্থায় তারা এই অ্যাপসটা তৈরি করেছিল আমি কি জানি সিঙ্গাপুর গিয়েছি সিঙ্গাপুর যখন সিঙ্গাপুর যখন মালয়েশিয়া থেকে তাদেরকে বের করে দেওয়া হয় বলা হয়েছে সিঙ্গাপুর একটা ফিশিং ভিলেজ বলা হতো ফিশিং ভিলেজ মানে সেটাতে মাছ ধরার একটা গ্রাম মালয়েশিয়া তাদেরকে বের করে দিয়েছে সেখানে নিজস্ব কোনো কোনো কিছু নেই সিঙ্গাপুরে সিঙ্গাপুরের বলা যায় সিঙ্গাপুরের এই থেকে যখন বিমান উঠে বিমান উপরে উঠতে উঠতে তাদের সীমানা শেষ হয়ে যায় সে সিঙ্গাপুর এখন পৃথিবীর একটা বিজনেস হাবে পরিণত হয়েছে পৃথিবীর যত বড় বড় জাহাজ আছে সব জাহাজ যত বড় বড় বিমান আছে সব বিমান ট্রানজিট করে সিঙ্গাপুর থেকে যে পানি পানিটা পর্যন্ত তারা কিনে নেয় সে পানিটা তারা বিক্রি করে নিজস্ব কিছু নেই সবসময় নিজস্ব টাকা লাগবে না ব্যবসা করার জন্য সবসময় নিজস্ব টাকা লাগবে না কিন্তু আমাদের চিন্তাটা ছোট ব্রিটিশরা যখন আমাদের উপমাদ্রে আসছিল তখন আমরা সেভেন্থ অফ দ্য ওয়ার্ল্ড আমরা পৃথিবীর সপ্তম ধনী দেশ ছিলাম আপনাদের জানেন ঢাকা শহরের মানুষ আসে কেন ঢাকা শহরে সুযোগ সুবিধা বেশি জন্য আসে টাকা আছে জন্য আসে ব্রিটিশরা এখানে কেন আসে কারণ এখানে টাকা আছে এখানে টাকা আছে ব্রিটিশরা যাওয়ার সময় আমাদের মাথার মধ্যে ঢুকিয়ে দিয়েছে যে ছেঁড়া কাতায় শুয়ে লাখ টাকা স্বপ্ন দেখিও না ব্রিটিশরা আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে ঢুকিয়ে দিয়েছে তোমরা এপ্লেকশন করো কেরানি পদে চাকরির জন্য আবেদন কেন সিইউ পদে চাকরির জন্য আবেদন শিখাইতে পারে না আমাদেরকে এমডি পদে চাকরির জন্য আবেদন শিখাইতে পারে না আমাদেরকে কেন আমাদেরকে শিখতে হবে কেরানি পদে চাকরির জন্য আবেদন আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে এমন কিছু ঢুকিয়ে দিয়েছে তুমি লাখপতি তোমাকে আবেদন করতে হয় আমার বাবা কৃষক আমার চলতে পারি না সুতরাং আমাকে কি বৃত্তি দেওয়া হোক মিথ্যা থেকে শুরু করেছে তোমাকে শিক্ষা ছোটবেলা হাতি মারিন ডিম তারা মাঠে পারে ডিম এমন কোনো প্রাণী আছে না তোমাকে শিখানো হয়েছে আমাদের মধ্যে শিখানো হয়েছে ডিভাইড অ্যান্ড রুল ব্রিটিশদের তারা বলে যে তোমরা সবসময় এক একজনের পিছনে লেগেই থাকবি তোরা আর অন্যদিকে তাকানো তোদের চিন্তা করতে হবে না নিজের লেগে থাক এই জন্য দুই বাংলাকে ভাগ করে দিছে কাশ্মীর কে ভাগ করে দিছে দুই পাঞ্জাবকে ভাগ করে দিছে পাঞ্জাব দুই ভাষায় একই কিন্তু রাষ্ট্র হচ্ছে দুইটা একটা আছে লাহোর হরিয়ানা কাশ্মীর একটা জম্মু কাশ্মীর আর আজাদ কাশ্মীর ভাগ করে দিছে বাংলা পশ্চিম বাংলা পূর্ব বাংলা ভাগ করে দিয়েছে যে তোরা তোর তোদের পিছনে লেগে থাক এই জন্য আপনারা এখানে যারা আছেন চাকরির জন্য আন্দোলন করবেন না ভাই চাকরির জন্য আন্দোলন করবেন না আল্লাহ তালা আপনার সৃষ্টি করে নাই আল্লাহ তালা আপনার সৃষ্টি করে নাই উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেন উদ্যোক্তা হওয়ার জন্য আমি কয়েকটা পরামর্শ করে আমার কথা শেষ করব প্রথম বিজনেসম্যান হওয়ার জন্য প্রথম যে বর্ণটি আছে সেটি হচ্ছে বি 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 পজিটিভ পজিটিভ চিন্তা করেন আপনি আমরা সবসময় নেগেটিভ চিন্তা করি আমরা সবসময় নেগেটিভ চিন্তা করি আরে আমি তো একটা সফটওয়্যার খুলবো আমি একটা ওয়েবসাইট বানাবো আমি একটা ফার্ম তৈরি করব আমার ফার্মে আমি ডিপ্লোমা করেছি মানুষ যদি শুনে ডিপ্লোমা করছি তাহলে কি আমার ফার্মে কি ইনভেস্ট করবে আমরা সবসময় নেগেটিভ চিন্তা করি বাঙালি হিসেবে আমরা নেগেটিভ পৃথিবীতে এত খেলা থাকতে হাডুডু কেন আমাদের জাতীয় খেলা দেখুন হাডুডু একজন আগারে পাঁচজন পিছনে ধরে রাখে আবার পাঁচজন দাঁড়িয়ে থাকলে একজনকে খোঁচা মারে হা ডু ডু তার মানে আমাদের স্বভাবের সাথে মিল আছে আমরা পজিটিভ চিন্তা করতে পারি না আমরা শুরু থেকে নেগেটিভ এই জন্য বি পজিটিভ আমি একটা এক্সাম্পল দিই একবার আপনারা এডিরাস ছিল জার্মানির ফ্রান্সের জার্মানি ইউরোপের সবচেয়ে বড় জুতা কোম্পানি প্রথম বিশ্বযুদ্ধের পরে সবচেয়ে বিখ্যাত কোম্পানি ছিল এরিডাস এরিডাসের মার্কেটিং অফিসারকে পাঠানো হলো যাও তো ইউরোপ তো ভালো করছে আফ্রিকা যাও আফ্রিকা গিয়ে দেখো জুতার ব্যবসা করতে পারো কিনা সে গিয়ে দেখে যে আফ্রিকা মানুষ জুতোই পরে না যে জুতা পরে না আমি এখানে জুতার ব্যবসা কি করবো সে চলে আসছে এই শেষ ইউকে বললো কি পাঠাইছে না ওখানে তো জুতোই পড়ে না কি ব্যবসা করবো পরবর্তীতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে নাইক আমেরিকার একটা জুতা কোম্পানি তারা তাদের মার্কিন অফিসারকে পাঠালো নতুন শুরু করেছে মার্কিন অফিসারকে পাঠালো আফ্রিকায় মার্কিন অফিসার গিয়ে দেখে যে আফ্রিকার মানুষ জুতা পরে না সে চিন্তা করলে আমি যদি এখানে থেকে যদি তাদেরকে জুতা পরানোর ফজিলের সম্বন্ধে তাদেরকে যদি বর্ণনা করতে পারি তাহলে আমি মনে হয় সবচেয়ে বেশি বিক্রি করতে পারবো এখানে পরবর্তী সে তিন মাস ছিল থেকে আফ্রিকার মানুষকে জুতার অবস্থা শিখিয়েছে জুতা কেন করতে হবে শিখানোর পর দেখা গেছে সারা বিশ্বে যা ব্যবসা করে নেই তার চেয়ে বেশি ব্যবসা করেছে আফ্রিকায় আফ্রিকা আফ্রিকায় তার মানে ইউ হ্যাভ টু বি পজিটিভ আপনাকে পজিটিভিটি থাকতে হবে আপনি যদি নেগেটিভ অ্যাপ্রোচ নিয়ে থাকেন তাহলে আপনি বড় হতে পারবেন না নেগেটিভ অ্যাপ্রোচ নিয়ে থাকলে বড় হতে পারে পজিটিভ চিন্তা আপনি যদি চিন্তা করেন আরে আমার ইনস্টিটিউটের পাশে ধরো আপনি ডুয়েটে পড়েন আপনি যদি চিন্তা করেন ডুয়েটে পড়ি ডুয়েটের এখানে যদি আমি আইটি ফার্ম তৈরি করি তাহলে এখানে তো সবাই ইঞ্জিনিয়ার কে আমারটা নিবে আপনাকে চিন্তা করতে পজিটিভ দ্বিতীয় যে গুণটি সেটি হচ্ছে ইউ ইউ মানে আন্ডারস্ট্যান্ড দ্য পালস অফ দ্য পিপল জনগণের পার্স বুঝতে হবে আপনাকে আপনি যে উদ্যোগটা গ্রহণ করবেন প্রথমে আপনাকে বুঝতে হবে যারা আছে তাদের পার্স বুঝতে হবে যে আমি যে পণ্যটা নিব এই পণ্যটা আমি কোথায় নিব আপনি আপনি আইটি ফার্ম ফার্ম করবেন যদি করেন তাহলে সেখানে তো সব ইঞ্জিনিয়ার কাজ হবে না আপনাকে এমন জায়গায় আইটি ফার্মটা করতে হবে যেখানে ইঞ্জিনিয়ার কম যেখানে মানুষ নতুন প্রযুক্তির দিকে গিয়ে যাচ্ছে এজন্য আপনি যে কাজটা করবেন আপনাকে বুঝতে হবে সব জায়গায় সবকিছুর গুরুত্ব সমান নয় একবার একটা বাবা একটা পাথর নিয়ে ছেলেকে বলো যাও তো এই পাথরটা বিক্রি করে আসো বলে যে কোথাও বিক্রি না শুধু মূল্যটা শুনবা সে পাথরটা নিয়ে একটা দোকানে গেল গিয়ে বলে যে আমি পাথরটা বিক্রি করতে চাই কত টাকা দিবেন দোকানদার মুদি দোকানদার সে যে আমি তোমাকে এক টাকা দিব সে এসে বাবাকে কাছে বলে বাবা এখানে তো এক টাকা বলেছে বলছে ঠিক আছে তুমি ওই দোকানে যাও সে পরবর্তীতে একটা এই দোকানে গিয়েছে এই যেটা এই পুরাতন জিনিস যেখানে সেখানে গিয়েছে আমার কাছে একটা পাথর আছে পুরোনো পাথর বলছে ঠিক আছে পাথরটা আমি তোমাকে একশো টাকা দিব পরে দেখ বাবার কাছে বাবা এখানে একশো টাকা বলে যে ঠিক আছে তুমি আবার একটা হীরার দোকানে যাও গিয়ে বলে যে আমি একটা এ নিয়ে পাথর আমি বলে যে হ্যাঁ আরে এটা তো তোমাকে এক লক্ষ টাকা দিব তুমি আমাকে দাও তো সে বাবা কেউ বললো এক টাকা কেউ বললো একশো টাকা কেউ বললো এক লক্ষ টাকা কারণ কি বাবা বলেছে যেটা যেখানে গুরুত্ব সেটা সেখানে সেল করতে হবে সবাই তোমার এটা মূল্য বুঝবে না সবাই তোমার এটা গুরুত্ব বুঝবে না তুমি যেখানে যেটার মূল্য তোমাকে সেখানে নিয়ে গেলেই এটার মূল্য কি হবে বেড়ে যাবে তোমাকে বুঝতে হবে যে তুমি কোথায় কি করবা কোন অবস্থায় কি করবা তোমাকে বুঝতে হবে আন্ডারস্ট্যান্ড পিপল তৃতীয় যেটি কি তৃতীয়টা কি বিজনেসের তৃতীয় বর্ণটা কি কি এস মানে স্টার্ট এ স্মল থিং বিগ চিন্তা করতে হবে চিন্তা করতে হবে বড় শুরু করতে হবে ছোট থেকে আমাদের বাঙালির মধ্যে একটা স্বভাব হচ্ছে আমরা শুরুতে চিন্তা করি শেষ করলাম এখন বড় একটা অফিস নিতে হবে বড় একটা চেয়ার লাগবে তাহলে তো বিষাদি করতে পারবো এবার ও মুখ থেকে টাকা নেয় মুখ থেকে টাকা নেই নিয়ে বিশাল টাকা করে অফিসের পিছনে এক দুই লাখ টাকা শেষ টাকা নিচে তিন লাখ টাকা দুই লাখ টাকা অফিসের পিছনে শেষ কি পণ্য কিনবে কি বিক্রি করবে পরে আবার ওই যার থেকে টাকা নেছে সে খোঁচায় যে ভাই লাভ দাও সে বলতে শুরু করলাম না কি লাভ দিব এবার হতাশ হয়ে যায় এক পর্যায়ে এসে সে তার উদ্যোক্তার যে স্বপ্ন সে স্বপ্নটা বিলীন হয়ে যায় এই জন্য শুরু করতে হবে ছোটো থেকে ওয়ারেন বাফেটের বইটা পড়ে দেখবেন ওয়ারেন বাফেট বলেছেন আমি প্রথম যখন ব্যবসা শুরু করি তখন আমি তখন দেখেছিলাম কোকো কলা বিক্রি হয় কোক তখন আমি কোকটা প্রত্যেকটা জায়গায় কোকটা নিয়ে মুভ করা শুরু করেছিলাম অনেক বড় কাহিনী অনেক বড় আমি সেটি বললাম না আপনাকে ছোট থেকে শুরু করতে হবে আপনাকে ছোট থেকে শুরু করতে হবে কিন্তু চিন্তা করতে হবে বড় স্বপ্ন দেখতে হবে তিন বছর পর চার বছর পর আমি ওই মৌ যেতে চাই সেটি যদি আপনি চিন্তা করতে পারেন তাহলে আপনি বড় হতে পারবেন এজন্য বড় স্বপ্ন দেখতে হবে তারপরের শব্দ তারপর বর্ণটা কি হ্যাঁ আই আই মানে ইন্ডাস্ট্রিয়াস পরিশ্রমী হতে হবে মনে রাখবেন পরিশ্রম তার কখনো খালি হাতে ফেরায় না পৃথিবীর একটা কমন শব্দ যারা পরিশ্রম করবে সে কখনো ব্যর্থ হবে না হবে না হবে না আপনি পরিশ্রম করতে হবে আমি তো এক্সাম্পল দিই একবার একটা অঞ্চলে তারা চিন্তা করলো একটা মন্দির বানাবে তো মন্দিরের জন্য কি লাগে মূর্তি লাগে তো মূর্তি বানাবে মূর্তি বানাইতে তো পাথর লাগবে তারা চিন্তা করলো পাহাড়ে একটা পাথর আছে সুন্দর সাদা পাথর সবাই এখানে বসে এই পাথরটাকে অ্যাপ্রোচ করে দেখি তারা পাথরের কাছে গেলো পাথর সাহেব আপনাকে আমরা একটু নিতে চাই বলছে কি করবা যে আপনাকে নিয়ে আমরা মূর্তি বানাবো মন্দিরে রাখবো রাখার পর সবাই এসে আপনাকে সালাম করবে স্যালুট করবে প্রণাম করবে সে বলছে ভালো কাজ কিন্তু কি হবে বলতে আপনাকে নিয়ে প্রথমে ছয় মাস আমরা একটু কাটবো ঘষবো মাজবো দশ বারো জন মিলে আপনাকে কাটবে ঘষবে সে বলছে না না এই ব্যথা আমি সহ্য করতে পারবো না এটা ছাড়া যদি কোনো রেডিমেড বিষয় থাকে বলছে না আপনাকে এভাবে রাখতে তোকে সম্মান করবে না বলছে না না তাহলে এই কঠিন কাজ আমি করতে পারবো কষ্ট করতে পারবো না পরবর্তীতে এখানে আরেকটি কালো অবহেলিত পাথর ছিল পাথর বলে স্যার আমাকে নিয়ে যান তোমাকে নিবো স্যার আমাকে কাটেন গছেন মাঝেন কোনো সমস্যা নেই তো তাই পরে কালো পাথরটাকে নিয়ে কেটে ঘষে মেজে মূর্তি বানিয়ে মন্দিরে রাখলো সবাই এসে সালাম করে প্রণাম করে নারিকেল পানি ঢালে তখন মন্দির করতে গেলো বিশাল একটা লাইন নারিকেল নিয়ে দাঁড়িয়ে আছে ভাঙ্গায় পানিটা ঢালবে তখন চিন্তা করলো এই যদি পানিটা প্রত্যেকে যদি দেয়ালে নারিকেল ভাঙে তাহলে তো দেয়ালটা ভেঙে যাবে তখন তারা চিন্তা করলো পাথরে ভাঙলে মনে হয় আমার দেয়ালটা বাজবে তখন তারা ওই সাদা পাথরের কাছে গেলো পাথর সাহেব আপনার একটা কাজ পেয়েছি ও কি গাছ বলছে আপনাকে কাটবে না ঘষবে না বাঁচবে না শুধু এসে মানুষ নারিকেল ভাঙবে ও ফাইন এটা তো ভালো কাজ থেকে তোমাকে দিয়ে যাও পরে গিয়ে মন্দিরের মুখে তাকে রাখলো সবাই এসে নারিকেল ভাঙ্গে আর পানিটা নিয়ে ওই যে কালো পার্থ পাথর অবহিত পাথর তার গায়ে ঢালে সবাই এসে জুতো পিতি খুলে গেলে তার পাথর উপর জুতো রাখে তার পিতি লাগায় সে কিরে বেটা আমি ছিলাম সবচেয়ে সম্মানিত সবাই আমাকে অ্যাপ্রোচ করতো সালাম করতো প্রণাম করত আর আজকে আমাকে সবাই আসতে যাতে লাথি মারে জুতো পিতি লাগায় নারিকেল ভাঙে আর পানিটা ওই যে কালো মূর্তি যার কোনো ব্যবসা ছিল না যার কোনো সম্মান ছিল তার উপর ঢালে তাকে প্রণাম করে তখন কালো পাথর কালো পাথর বলো দেখো তুমি আমাকে আজকে দেখতে সবাই আমাকে প্রণাম করছে সালাম করছে কিন্তু আমাকে কাটা হয়েছিল যখন আমাকে ঘষা হয়েছিল যখন আমাকে মাদা হয়েছিল তখন আমি সহ্য করেছি বলেই আজকে প্রত্যেকে এসে আমাকে সালাম করছে প্রণাম করছে আপনি ভাববেন আপনি এমনি মানুষ আপনাকে সালাম করবে প্রণাম করবে আমরা সবসময় একটা কথা বলি যে হাদিসে বলি আত্মীয় তগদির কখনো পরিবর্তন হয় না হাদিসের পরের অংশ ইল্লা বি দোয়া দোয়া এবং দাওয়া করলে তোমার তকদির পরিবর্তন হয় আরবিতে বলা আছে মানজাদা বাজাদা মানুষ যেটি চাইবে সেটি পাইবে কোরানে বলছে ওয়াল লাইসান উইল্লা মাসা মানুষ ততটুকুই পাইবে যতটুকু সে চেষ্টা করবে তুমি চেষ্টা করলে তোমার অবস্থা পরিবর্তন করতে পারো একবার একটা বয় ব্যাপক সুন্দর ছেলে সবসময় মেয়েরা তার পিছনে ঘুরে তো সে চিন্তা করলো মেয়েরা যদি পিছনে ঘুরে পড়াশোনা করে না মেয়েদের পিছনে তার শেষ তখন বিয়ের শাধির বয়স পার হয়ে যাচ্ছে তখন চিন্তা করলো বিয়ে শাদি তো করা দরকার তখন চিন্তা করলো বিএশাদি হলে তো টাকা পয়সা লাগবে টাকা পয়সা তো আর নেই বউ চালাবো কিভাবে তখন একজনের পরামর্শ দিয়ে তুমি এক কাজ করো তুমি একটা চাকরি দেবে মেয়ে বিয়ে করো তাহলে তার টাকা দিয়ে তুমি চলতে পারবে সে তার ভালো বুদ্ধি তখন সে তার বন্ধুকে বলে বন্ধু একটা মেয়ে দেখতে যাবো বন্ধুরা তো ভাবছে সবসময় তার পিছনে সুন্দরী মেয়ে ঘুরে বিয়ে করার সময় মনে হয় কোন বিশ্ব সুন্দরী গিয়ে সে বিয়ে করবে গিয়ে দেখে যে মেয়েটা কালো বন্ধু মেয়ে তো কালো সে বলে যা নদীর জল ঘোলা ভালো জাতের মেয়ে কালো ভালো একটু পরে দেখি মেয়েটা টেরা বন্ধু মেয়ে তো টেরা যা বেটা এটা লক্ষ্মী টেরা মানে তার যতগুলো উইকনেস আছে তার প্রত্যেকটা উইকনেস ইউনিকনেসে পরিণত হয়েছে শুধুমাত্র তার যোগ্যতার কারণে শুধুমাত্র তার যোগ্যতার কারণে এই জন্য আপনি আপনার যোগ্যতা অর্জন করুন আপনি আপনার যোগ্যতা অর্জন করুন দেখবেন প্রত্যেকে এসে আপনাকে সেলুট করবে সম্মান করবে তারপরে যে বনটি আছে সেটা হচ্ছে ই ই ফর ইথিক্স ইজ আ ভেরি ইম্পর্টেন্ট মহাত্মা গান্ধী একটা চমৎকার কথা বলেছেন সেভেন থিংস উইস্ট সাতটি জিনিস আমাদের ধ্বংস করছে তার মধ্যে একটি হচ্ছে বিজনেস উইদাউট কারেক্টার বিজনেস উইদাউট ইথিক্স এজুকেশন উইদাউট কারেক্টার আপনার বিজনেস যদি না থাকে তাহলে এই ব্যবসার কোনো মূল্য থাকবে না থাকবে না থাকবে না আজকে অনেক বড় ব্যবসায়ী আছে কিন্তু তাদের মধ্যে ইথিক্স নেই মোরালিটি নেই এই ব্যবসায় এই বড় ব্যবসায়ী হওয়ার কোনো মূল্য নেই আপনারা সবাই জোনায়দ জামশেদের নাম শুনেছে পাকিস্তানের পাকিস্তানের শিল্পি ছিল জোনায়দ জামশেদ রকে স্টার বলা হতো তাকে সে জোনার জামশেদ তখন সে কিন্তু ইঞ্জিনিয়ার ছিলেন জানেন এটা ইঞ্জিনিয়ার ছিলেন তিনি চিন্তা করলেন ইসলামের যখন এই আসলো তখন চিন্তা করলো যে না আমাকে গান গাওয়া যাবে না গান ছেড়ে দিয়েছেন ছেড়ে একটা ফার্ম দিয়েছেন সিভিল ফার্ম ইঞ্জিনিয়ারিং ফার্ম তার বন্ধুকে নিয়ে রোজ বন্ধু একটা ফার্ম দিল সে একটা ফার্ম দিল তখন এইটা দেওয়ার আগে তখন সে পাকিস্তানের একজন বিচারপতি ছিলেন এবং শরিয়া বোর্ডের চেয়ারম্যান তিনি হচ্ছে আল্লামা তাকি ওসমানী নাম শুনেছেন মনে হয় আল্লামা তাকি উসফানির কাছে গিয়েছেন যে আপনি আমি ব্যবসা শুরু করছি আপনি আমাকে একটু পরামর্শ দেন তিনি বলছেন তোমার ব্যবসা সফল হবে যদি তিনটি জিনিস তুমি মেঘ শুরু করো কয়টি জিনিস তিনটি জিনিস একটি হচ্ছে তুমি কখনো তোমার সহপাঠী যাকে নিয়ে তুমি ব্যবসা শুরু করছে তার কখনো পর নিন্দা করবা না তার পিছনে কখনো নিন্দা করবা না তুমি যদি তার পিছনে নিন্দা করো তাহলে তুমি কখনো বড় হইতে পারবে না তুমি যদি মনে করো সে কি কাজ করে সে কোম্পানির চেয়ারম্যান কি কাজ করে আমি এমডি আমি সবচেয়ে বেশি কাজ করি তাহলে তুমি বড় ব্যবসায়ী হতে পারবে না দ্বিতীয়টি হচ্ছে তুমি নিজের জন্য যদি পছন্দ করো তুমি তোমার সপারীর জন্য সেম জিনিস তুমি পছন্দ করবা নিজের জন্য যেটা পছন্দ করো তুমি যদি মাম পালিয়ে পছন্দ করো তোমার সপারীর জন্য তোমার যে কলিগ আছে তোমার যে পার্টনার আছে তার জন্য মান দিয়ে পছন্দ করবা তৃতীয় পরামর্শ হচ্ছে তুমি তোমার তুমি তোমার যে ব্যবসায়ের যে লাভবান হবা যে প্রফিট তুমি গ্রহণ করবা সেই প্রফিটের একটি অংশ আল্লাহর জন্য ডাইরেক্টরশিপ রাখবা তোমার যদি ডিরেক্টর দুইজন হয় তাহলে তৃতীয় নম্বর ডিরেক্টর হবে আল্লাহ তার মানে কি আল্লাহকে টাকা দিতে হবে না আল্লাহ কি টাকা নিজে গ্রহণ করে না গরিব দুঃখীর জন্য আল্লাহ বলেছে উখরিজাতিল আমি তোমাকে মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করেছি উখরিজি কুন্তুম খায়রা উম্মাদ নাস আমি তোমাকে মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করেছি তুমি যদি কল্যাণটা নিশ্চিত করো অন্যের জন্য খরচ করো আল্লাহর জন্য খরচ করো গরিবকে খাওয়াও তোমার একটা এ রাখো তাহলে তুমি কখনো ব্যবসায় ব্যর্থ না তার মানে তিনটি জিনিস যদি তুমি শুরু করতে পারো তাহলে তুমি কখনো কি হবা না ব্যর্থ না না হবে না আমি আর কথা বারবার অনেক কথা বলার ছিল প্রত্যেকটা বর্ণ নিয়ে কথা বলার ছিল আমি শুধু বলে যাচ্ছি এনতে হচ্ছে নেগেটিভ অ্যাপ্রোচ থাকা যাবে না নেগেটিভ অ্যাপ্রোচ থাকা যাবে না তারপর অ্যাস লাস্টে দুটি এস আছে একটা এস পর সফট স্কিল আপনাকে দক্ষতা অর্জন করতে হবে আপনাকে এমন একটা দক্ষতা অর্জন করতে হবে যে দক্ষতারা দশজন থেকে আপনাকে পার্থক্য করে দেবে এমন একটি দক্ষতা আপনাকে অর্জন করতে হবে আপনার সবারই দশজন আপনি এমন একটা দক্ষতা আপনার আছে যে দশজনের তো দক্ষতারা নেই তারা আপনি বড় হতে পারবেন সফট স্কিল কামিউনিকেশন স্কিল দাও কমিউনিকেশন স্কিল স্পিকিং স্কিল বলতে পৃথিবীতে যতই স্কিল আছে স্পিকিং ইজ দ্য মোস্ট ফাইনার স্কিল অল অফ দ্য স্কিল যতই স্কিল আছে তার সবচেয়ে বড় স্কিল হচ্ছে কি স্পিকিং স্কিল মানুষ নতুন মানুষের সাথে পরিচয় হওয়া যত বেশি মানুষের সাথে পরিচিত পারবেন যত বেশি মানুষের সাথে পরিচয় হবেন সুন্দর কথা অ্যাপ্রোচ জানবেন আপনি তত বেশি ভালো করতে পারবেন কম্পিউটার স্কিল আপনার ইঞ্জিনিয়ার এটা তো আপনাদের জানাই আছে আইটি স্কিল এআই স্কিল যতই দক্ষতা আছে সব স্কিলগুলো আপনারা এক্সিউট করবেন সর্বশেষ যে এস আছে সেটি হচ্ছে শর্ট অ্যানালাইসিস এস পর স্ট্রেংথ ফর উইকনেস ও পর অপরচুনিটি পর থ্রেড এর চারটি অ্যানালাইসিস করবেন যে কোনো কাজ শুরু করার আগে যে কোনো কাজ শুরু করার আগে আমি সর্বশেষ হারবার ইউনিভার্সি একটা গবেষণা হয়েছে প্রায় পনেরোশো পনেরোশো জন নিয়ে তারা একটা গবেষণা করেছে পনেরোশো জন মধ্যে তেরোশো জন তারা জিজ্ঞেস করেছে তুমি কি চাকরি করো টাকার জন্য নাকি ভালো লাগে এই জন্য করো তার মধ্যে তেরোশো জন বলেছে আমি টাকার জন্য চাকরি করি আর দুইশো জন বলেছে আমার ভালো লাগে এই জন্য কাজ করি পরে দেখা গেছে বিশ বছর পর সফলতার হার দেখেছে তারা দেখেছে সবচেয়ে বেশি সফল হয়েছে যারা বলেছে আমি প্যাশনেট হয়ে কাজ করি আমার ভালো লাগে এই জন্য কাজ করি তারা সফলতা পায় তাদের চেয়ে পায় বিশ গুণ বেশি এই জন্য আপনি যে কাজটা করবেন প্যাশনেট হয়ে করবেন ভালো লাগে তিন ক্যাটাগরিজ মানুষ আছে আমাদের পৃথিবীতে একটা হচ্ছে ট্যুরিস্ট একটা হচ্ছে প্রিজনাল মেন্টালিটি একটা হচ্ছে টুরিস্ট মেন্টালিটি আরেকটা হচ্ছে প্যাশনেট মেন্টালিটি প্রিজোনার মেন্টালিটি মানে যে কারাগারের মতো মা বাবা বলছে ডিপ্লোমা করো ডিপ্লোমা করছি মা বাবা বলেছে বলেই করি আর আরেকটা হচ্ছে ট্যুরিস্ট মেন্টালিটি করছি ভালো লাগলে থাকবো নাহলে অন্যদিকে চলে যাবো এটা টুরিস্ট ঘুরতে গেলাম ভালো লাগছে আবার ঘুরে ঘুরে চলে আসলাম আরেকটা হচ্ছে প্যাশনেট মেন্টালিটি তাদের সফলতা হার সবচেয়ে বেশি যারা যে কাজটি করে তার ওই কাজটি তার ভালো লাগে জাপানে একটা বই আছে কাইজান লারা বইটা লিখেছেন কেন সফল সেখানে একটা গুণের কথা ইকি গাই ডু হোয়াট ইউ ক্যান ডু দা বেস্ট করো যেটি তুমি ভালো জানো এই জন্য আপনি যেটি ভালো জানবেন যেটি আপনি ভালো জানবেন সেটি যদি আপনার সার্টিফিকেটেন্টও যায় সে কাজটি আপনি করেন দেখবেন আপনার সফলতা কেউ ঠেকাইতে পারবে না